আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে নেপিয়ার ঘাস খুব উচ্চ ফলন বা বাম্পার ফলন নিয়ে আসার জন্য আমাদের কি কি করণীয় বা কি প্রয়োগ করলে এত উচ্চ ফলন আসবে। দেখেন আসলে এখানে একটা থোপা কতগুলো ঘাস। তো আসলে এইরকম নেপিয়ার ঘাস এরকম উচ্চ ফলন নিয়ে আসার জন্য যেটা হচ্ছে আমাদের খুব বেশি করণীয়, আর সে করণীয়টা হচ্ছে প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার জমিতে পানি দিতে হবে। আর 15 দিন পর পর আপনার প্রতি শতাংশে হাফ কেজি পরিমাণ ইউরিয়া সার দিতে হবে। প্রতি শতাংশে আপনি যখনই হচ্ছে 15 দিন পর পর ইউরিয়া সার দিবেন এবং 10 দিন পর পর যখন হচ্ছে আপনি জমিতে পানি দিবেন, তখন আপনার ঠিক এইরকম খুব উচ্চ ফলন, বাম্পার ফলন নেপিয়ারেতে পাবেন। আপনার খামারে কখনো কোনো ঘাসের চাহিদা অপূর্ণ থাকবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।